শাশুড়িকে মাতৃ সেবায় ভরিয়ে দেবে।
তবু ওই নোংরা মেয়েটাকে আমি মেনে নিতে পারবো না। তাতে যদি তোকে ত্যায্য পুত্র করতে হয় আমি তাতেও রাজি। তোর দুটো দিক, একদিকে ওই অভিনেত্রী, অন্যদিকে এই মা। ভেবে দেখ তুই কাকে বেছে নিবি।
মা, আমি বিয়ের কথা দিয়ে দিয়েছি মা, আর সেই কথা রাখতে আমি ওকে বিয়ে করবো মা। এটাই হলো আমার শেষ কথা।
আরে মা, মা তোর কাছে পর হয়ে গেল।
কুপুত্র যদি বা হও, কুমাতা কখনো নও। ও মা, মা, আমি তো তোমার সন্তান। সত্যি যদি আমি কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, তাহলে তুমি তোর বুকের মধ্যে আঁকড়ে জড়িয়ে ধরে আমাকে ক্ষমা করে দাও না মা। কিন্তু বিশ্বাস করো মা, বিশ্বাস করো, যে মন আমি ওকে দিয়ে ফেলেছি, সে যে মন আমি কোনোদিন ফিরিয়ে নিতে পারবো না মা। ও মা, মা, আমাদের ভালোবাসা তুমি মেনে নাও। আমি হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করছি মা, আমি তোমার পায়ে ধরে বলছি, আমাদের ভালোবাসাটা মেনে নাও মা, মেনে নাও।
না না, আমি তোর মা নই, তুই চলে যা।
ও মা, তুমি আমাকে লাথি মেরে সরিয়ে দিলে। বেশ করেছো, একদম ঠিক করেছো মা। আসলে মেয়েরাই যে মেয়েদের শত্রু, সেটা কিন্তু তুমি আজ আবার নতুন করে প্রমাণ করলে। বেশ, তোমার লাথি খেয়ে আমি এ বাড়ি থেকে চলে যাবো মা, কিন্তু যে তার পবিত্র ভালোবাসা দিয়ে আমার জয় করেছে, আমাকে জয় করেছে, আমার মনটা জয় করেছে, তাকে আমি কোনোদিন ভুলতে পারবো না মা। তার কাছ থেকে আমি নিজেকে কিছুতেই সরিয়ে নিতে পারবো না গো মা, কিছুতেই না, কিছুতেই না।
এটাই তোর শেষ সিদ্ধান্ত?
শেষ সিদ্ধান্ত শুনবে মা? মন্দিরে বসে থাকা ওই ভগবান কোনোদিন আমাদের ডাকে সাড়া দেয় না জানো, তবু কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত তার পুজো করি। ঠিক তেমনি তোমার লাথি খেয়ে বাড়ি থেকে দূরে, বহু দূরে চলে গেল। প্রতিদিন সকালে স্নান সেরে আমি তোমার উদ্দেশ্যে পুজো করে শুধু একটাই কথা বলবো গো মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গাদপি গরীয়সী, স্বর্গাদপি গরীয়সী।
তুই এত নোংরা, সিংহবাড়ির মান আভিজাত্য ভুলে ওই নোংরা অভিনেত্রীকে আপন করবে?
ওই এত নোংরা হবে কি করে? সিংহবাড়ির ছেলে হয়ে সিংহবাড়ির মান সম্মান আভিজাত্যকে ধুলোয় মিশিয়ে দিয়ে ঘরে নিজের বউ থাকতে ওই ডাক্তারের বোন স্নেহার সাথে রাস্তাঘাটে প্রেম করে বেড়াচ্ছিস?
আস্তে বড় ভাই, আস্তে আস্তে। কি ভেবেছিলিস বলতো? হ্যাঁ, ডুবে ডুবে জল খাবি, শিবের বাবাও টের পাবে না, তাই তো? মা, ঘরের লক্ষ্মীকে কাঁদিয়ে তোমার এই জ্যেষ্ঠ পুত্র একটা অলক্ষীর পিছনে দৌড়ে বেড়াচ্ছে, আর আমি একজন অভিনেত্রীকে তার যোগ্য সম্মান, যোগ্য মর্যাদা দিয়ে এই সিংহবাড়ির লক্ষ্মী করতে চাইছি। এবার তুমি বিচার করবে মা, কুপুত্রকে আমি দাদা।
ভবানী, ভবানী, অমিত সত্যি সত্যি সিংহবাড়ি মা ত্যাগ করে চলে গেল। ওকে যেতে দেওয়াটাকে ঠিক হয়নি।
চুপ! চলো এক কাজ করি, আমরা দুইজনে মিলে চলো এই মেয়েটির বাড়ি, তারপর এই মেয়েটিকে গিয়ে আমরা বোঝাবো।